সাবেক প্রধানমন্ত্রী কে? তো অক্ত তুই চিকিৎসার জন্য যাবারই দেবো না, এখন গেল কে? বাপরে করতে বেশি তেড়িবেড়ি করলে আমার জেলে ঢুকামো। কি কথা রে, মুই একলাই দেখতে পারে, কোনো এমপি মন্ত্রীর কথা শুনিনি। খালেদা না কথা দে আমাকে তাড়াতাড়ি ইয়ে করো, ওই চিকিৎসার জন্য অনুমতি দাও। করতে তুমি তো বৃদ্ধ মানুষ, তুমি তো মরেই যাবে, চিকিৎসার কি দরকার? কি বদমাইশ পারে। আরে এগুলো আপনাকে নেতা এখনো করা সাহস পায় না রে, আমরা কই এগুলো? হ্যাঁ কথা কয়, আমরা বলি এই কথা। তুই কোন সাহসে বলু যে তোমার এখন মরার সময় হচ্ছে, চিকিৎসা করে কি লাভ? কে রে এই কথা মানুষ কওয়া যাবে কেনা? সাহস কিরে? তাও এই দেশে মাস্তানি করে গেল। হ্যাঁ হ্যাঁ, তিনবারের প্রধানমন্ত্রী মাত্র দুই কোটি টাকার একটা মামলা দিয়া তাকে কে জেল দিয়ে মারা ফেলে দিল। কত হাজার কোটি টাকা রে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে জয় আর হচ্ছে পলক সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লুট করছে, সাড়ে উনপঞ্চাশ হাজার। আর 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 খালেদা এটি দুই কোটির ইতিমখানার টাকা ব্যাংক আছে রে। তা আপনারা এগুলো কবার পারেন না। আমি এই যে বক্তৃতা করি আপনাকে নেতারা কয় বুঝছেন, শোভা তুই এগুলো কয়ই না। তার মানে আমরা আমরা জটিল কথা কমো কথা কন। একটা মানুষের বুঝছেন ওই জমি আছে ছয় বিঘা, দুই বেটা, তো বাপ মরে গেছে, তিন বিঘা করে ভাগ করে লেছে। তার চৌকি আছিল একটা, মধ্য দিয়ে কাটে ভাগ করে লেছে। গাভী আছিল একটা, খুব দুধ হয়, তাহলে আর দুই ভাই করতে ভাই গাই বাঁচালাম, তেলে বাঁচালে অবোধ ভাই করতে বাঁচে লাও। তখন বড় ভাই করছে কি বাঁচা নিলে কি ভাই জব টব করা যাবে না, তুই কেন করে বাঁচে নেবো? করছে আমাকে তুই পাতা থাক্কা দে, তুই আগা থাক্কা লে। এ আগা থাক্কা হোক দিচ্ছে পাগলক, উই ঘাস কাটে কেটে ওর পা পচে গেছে, এতই খাওয়া তুমি ঘাস খেলে আর ওর চালাক ভাই বিকেল করে দুই দুয়ে দুয়ে খায়। কথা কয় না রে, ঘাস কাটে মরে কে পাগল, আর দুধ খায় মরলো কে এই চালাক। এখন আর প্রত্যেকটা গ্রামত দেখবেন যে স্বামী অবোধ, আল্লাহর কি সিস্টেম, ওই অবোধ মানুষের বউ কোনো চালাক হয়। হ্যাঁ আমি চালি করে দেখছি দশজন অবোধ মানুষের বউ সেই চালাক। এখন ওই চালাক বউ রাত্রের কথা, তুই যে ঘাস কেটে কেটে মরিস, তুই কি বুদ্ধি খেয়ে দেশ? এই তুই ঘাস কেটে খিলাস আর ওই হচ্ছে দুধ দিয়ে মরে। করছে না আমার ভাই আমার কাছে গরু না খেলে গরু বাইতে দেবি। ওরে মরদ রে, অক বুদ্ধি দিতে গরু যদি তুই না খিলেস ভাই গরু বাজা দেবি, দাম কম হবি। ওই পাগল সেদিন খিলেচ্ছে। ওই বউ রাত্রে কথা শোন, কাল তোর সকালে উঠে একটা কথা বলেন কি, যেহেতু তুই গরু বাঁচা দিছু ভাই আমাকে মধ্যে দে কাটে দে, আমার গরু ঘাস খাবি গোবর বাড়াবে, ওগুলো আমি বেঁচে বেঁচে চায়ের দোকানত বেচবো ঘুটো, তুই দুধ খাবো কা আমি ঘুঁটা বেচা খামো। যখন এই কথা চালাক ভাই কছে, চালাক ভাই কোথায় এই বুদ্ধি দিল কি একরা, ওই মনে মনে করছে। তখন করছে ভাই তাহলে তুই এক কেজি দুধ আজ থেকে লিখিয়ে নি। হ্যাঁ কথা আমাকে এই জনগণ বুঝছেন, এই পাগল পাশে পায়ে ওই গায়ের লাগান খালি মুখত ঘাস তুলে দেবার করছে। মানে আমাকে ভোট লিয়া ওরা ক্ষমতা যা, ওটি ওরা দুয়ে দিয়ে খাবি, এইবার কাটিয়া ভাগ হবি, এইবার কাটিয়া ভাগ। এই কথা কোন টাকা কি কথা কি? হ্যাঁ, আমরা অবধ আসলে একদিন বুঝিনি, এখন বউ শিখে দিচ্ছে মধ্যে দিয়ে কাটিয়ে লাও। আমি ঘুঁটা বেচা খাবো, তুই দুধ খাবো কা? কিন্তু চালাক বুঝতে পারছে মধ্যে দিয়ে কাটলে আমার দুধও শেষ, গরুও শেষ। কথা কর কথা কি? বক্তৃতা সব আছে বাংলাদেশে, কিন্তু কোরআনের রাজ নাই। এই কোরআনের রাষ্ট্র কায়েম করলে এই যুবক ভাইরা আল্লাহর জান্নাতে যাবে, মুরব্বীরা আবু বকরের সাথে জান্নাতে থাকবে, যারা সরকারে থাকবে, যারা নেতা হবে, এনারা সর্বপ্রথম আরশের নিচে জায়গা পাবে। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর নবীর জীবদ্দশায় মাত্র দশ বছর নামাজ পড়লেন উমর ফারুক। নামাজের পর উনি যখন দুনিয়ার থেকে বিদায় হলেন, আবু বকর আমির হলেন। আবু বকরের বিদায়ের পর উমর ফারুক ইমা আমির হলেন। উনি যখন আমির হলেন, এই মানুষটার পক্ষে আল্লাহর রসুল এমন একটা হাদিস বলে দিয়েছেন, লা বাদা নাবিয়া, আমার পরে কোনো নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো, লাউকানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। সেই মানুষের ভাগ্যে দ্বিতীয় মুসলিম জাহানের আমিরের দায়িত্ব এসে গেল। উনি রাতের অন্ধকারে ঘুরতে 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 হঠাৎ করে একদিন উনি রাস্তায় দিয়ে চলে যাচ্ছেন মরুভূমির ভেতরে। দূর থেকে দেখেন একটা ঝুপড়ির ভেতরে টিম টিম করে আলো জ্বলছে। উনি চলে গেলেন ঝুপড়ির নিকটে, গিয়ে দেখেন একটা একটু অপেক্ষার পরে একজন মহিলার গলার আওয়াজ, আর্তনাদের আওয়াজ, কান্নার আওয়াজ উমারের কানে ভেসে আসলো। কিছুক্ষণ পরে একজন যুবকের গলার আওয়াজ উমারের কানে ভেসে আসলো। হঠাৎ করে উমার ফারুক বললেন, রে ঝুপড়ির মালিক, তোমাদের এত কষ্টের আওয়াজ কেন, কান্নার আওয়াজ কেন, কি হয়েছে তোমাদের, এত দুঃখ এত যন্ত্রণা কেন? ওই যুবকটি বলল, রে পথিক, আপনি চলে যান, আপনার এইগুলি শুনে লাভ হবে না, আমরা যে কষ্টে আছি আমাদের এই কষ্ট নিয়ে আমরা থাকি, আপনি চলে যান। উমার ফারুক প্রতি উত্তরে বললেন, রে যুবক, রে বেদুইন, একটু বলো না, আমি যদি তোমার এই কষ্টে একটু সাহায্য করতে পারি, তোমার হয়তো কষ্ট লাঘব হতে পারে, বলো না, আমি একটু জানতে চাই কি দুঃখ বেদনা তোমাদের এই ঘরের ভেতরে। জোরে কন্যা মারহাবা। এইবার বেদুইন বলে দিল, রে পথিক, আমার ঘরে একটা স্ত্রী গর্ভবতী ছিলেন, প্রসব বেদনা উঠে গেছে, এত যন্ত্রণা আমার স্ত্রী ও সহ্য করতে পারছেন না, তার এই কষ্টের কারণে আমি দুঃখ করছি, কিন্তু এখানে প্রসবের বেদনার সময় একজন নারী দরকার প্রসব কাজে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য, কিন্তু কোনো নারী নাই। আমি তার স্বামী, আমি কিচ্ছু জানি না প্রসবের সহযোগিতার ব্যাপারে। আর সে আমার স্ত্রী যন্ত্রণায় কাঁদে, আমিও কাঁদি। এই হলো আমার ঘরের ভেতরকার খবর। বলার সাথে সাথে ওমর ফারুক এক সেকেন্ড দেরি করলেন না, তীব্র গতিতে চলে গেলেন মরুভূমির প্রান্তর পেরিয়ে বাড়িতে চলে গেলেন। দরজার ভিতরে ঢুকে আব্দুর রহমানের মা বলে চিৎকার করলেন, ও গো আমার স্ত্রী আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। ওনার স্ত্রী উঠলেন, এত তাড়াহুড়া কেন, কি জন্য আপনি এত তাড়াহুড়া করছেন, ডাকছেন? উনি বললেন, ও আমার স্ত্রী, আজকে জান্নাত আল্লাহ তাআলা বিক্রয় করে দেবেন, জান্নাত কিনতে হবে তোমাকে, তাড়াতাড়ি করে উঠো। উনি বললেন, আপনি তো জান্নাত করার জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন, রাষ্ট্র ক্ষমতা হাতে পাওয়ার পর থেকে শুরু করে রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের কল্যাণে আপনি নিয়োজিত আছেন, আপনি কেন জান্নাতটা কিনলেন না? উমার ফারুক বললেন, রে রে আমার স্ত্রী, তুমি জানো না আজকে যে জান্নাত বিক্রয় দিবে আল্লাহ, ওই জান্নাত পুরুষের জন্য নয়, ওই জান্নাত নারীদের জন্য। ও আপনার স্ত্রী, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে, তুমি যদি কিনতে চাও উঠো, তাড়াতাড়ি উঠো। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আমি বুঝতে পারলাম না কি কারণে আমাকে জান্নাত আল্লাহ দিবেন। উনি বললেন, ওই মরুভূমির এক প্রান্তরে ঝুপড়ির ভেতরে একজন বেদুইনের স্ত্রী গর্ভবতী, তার প্রসব বেদনা উঠে গেছে, তার হেল্প করার জন্য কোনো নারী নাই, শুধু তার স্বামী আছে, কিন্তু সে বোঝে না তুমি যদি আজকে ওই সন্তানটা ডেলিভারির কাজে সহযোগিতা করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দেবে। ওনার স্ত্রী বললেন, চলুন যাই। উনি বললেন, না, নতুন পুরাতন কিছু শুকনো কাপড় নাও, আমি বাইতুল মালে যাই, কিছু গমের আটা, যবের আটা, খুরমা, খেজুর, তেল, কিছু রসুন পেঁয়াজ নেব, খাদ্য খোরাক নিয়ে চলো যাই, মরুভূমি প্রান্তর দেয়া রাস্তা ধরে চলে যাব। উনি নিলেন বাইতুল মাল থেকে নিজের পিঠে নিজের বস্তা উঠাইয়া উনি চলে যাচ্ছেন সেই ঝুপড়ির নিকটবর্তী মাঝপথে গিয়া উনি বললেন, ওগো প্রাণের স্ত্রী, তোমার কাছে আমি একটা সাবধান বাণী শুনে দেই। বলে, কি সাবধান বাণী? তুমি যে খলিফার স্ত্রী, আমি যে খলিফা ওমর, খবরদার আমাদের পরিচয় তুমি দেবা না, তুমি ভেতরে ঢুকবা, সন্তান ডেলিভারি হবে, নিশ্চুপে তুমি বেরিয়ে আসবে, আমাদের পরিচয় কখনো তুমি দিতে পারবে না। আল্লাহু আকবার।
অর্ধেকটা পৃথিবীর বাদশা পরিচয় দিতে মন মন খারাপ করছে, কথা ঠিক কিনা? এখনকার আবার বক্তারা বক্তৃতা করে নেমে যা কয় ক্যাঙ্কা হলো মার মরদি রে, উই আর করছে মানুষ ক্যাঙ্কা হলো, মানুষ তখন পাম দিচ্ছে সেই রকম। আবার নেতারা চার হাত ইটা বাড়িছে, চার হাত ইটা বাড়ি ওটি নেম প্লেটে করছে উমুক নেতার সৌজন্যে। আর উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাচ্চা নিষেধ করছে, খবরদার আমাদের পরিচয় দিবে না। আল্লাহু আকবার। চলে গেল ঝুপড়ির নিকটবর্তী নিকটতম এরিয়ার ভিতরে যেই উমার ফারুক দূর থেকে বললেন, রে বেদুইন, তুমি বাড়ির বাহিরে যাও, আমি একজন মহিলা এনেছি, তুমি তাড়াতাড়ি করে বাইরে যাও, মহিলা ঢুকবে, তোমার স্ত্রীর প্রসবের কাজে সহযোগিতা করবে। বেদুইন চলে আসলো বাহিরে, ওনার স্ত্রী ঢুকে পড়লেন। শিক্ষিত হাতের স্পর্শে অতি তাড়াতাড়ি একটা ইহুদির স্ত্রী গর্ভ থেকে সুন্দর ফুটফুটে চাঁদের মতো একটা ছেলে সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। সন্তানের চেহারা দেখেই সন্তানের চেহারা দেখেই উমার ফারুকের স্ত্রী আশ্চর্য হয়ে গেলেন, হায় সর্বনাশ, ইহুদির ঘরে এত সুন্দর চেহারা সন্তান আল্লাহ দিয়েছেন। কিন্তু সাবধান বাণী ভুলে গিয়া চিৎকার করে উনি বললেন, রে বেদুইন, তুমি খলিফাকে সংবাদ দাও, তোমার স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তান আল্লাহ দিয়েছে।
আচ্ছা, সমস্যা নাই, আসেন।
খলিফার কথা শোনা মাত্রই যুবকের কলিজায় থরথর কম্পন শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? বাংলাদেশের খলিফা কারা? আরে কে চিপিতে কাপড় কাটে এরা খলিফে, কথা বলে গা। বাংলাদেশের খলিফা হলো দর্জিরা, যাই কেচি ফিতেতে কাপড় কাটে। আর সৌদির খলিফা খলিফা কদি ওই ইহুদি বুঝে পারছে, এই যদি এই সরকার যদি ক্ষমতার থাকলো নি, যদি আমি বলতাম প্রধানমন্ত্রী এই কথা কছে, তখন আপনারা কার কথা মনে করতেন? তাও ভয় কয় না রে। প্রধানমন্ত্রী করলে কার কথা বুঝবেন? শেখ হাসিনা। আর যদি কয় সাবেক প্রধানমন্ত্রী, তাও মানুষ বোঝে না। এলে মানুষ কি কর্ম রে?